এখন যাচ্ছি সমুদ্রে সমুদ্রে সমুদ্রে।
এখন যাবি যাবো উট পাখির ঘাড়ে ওঠার জন্য যাচ্ছি।
দেখি শুধু পট্টপিটা ভিডিও ক্লিপ নেই। এই যে রাজ
কথাটা শুনেছো সিং মশাইয়ের? আমি হাসতে হাসতে পরে পুরীতে গেছি, বিচে যাব না এটা কখনো হতে পারে?
কি বলবো আর,
তো যাই হোক, এটা সকালবেলা, অনেকটাই সকাল, আমরা চলে গেছি বিচের ধারে সমুদ্রে দেখতে। তো এই যে এত হাওয়া, হাওয়ার আওয়াজটা বুঝতেই পারছো, আমি পরে আবার ভয়েস দিয়ে দিচ্ছি এর জন্যই, তাই হাওয়ার আওয়াজটা যাতে তোমরা শুনতে পাও। দেখো যে মেয়ে আর মেয়ের বাবা কি করছে, কাণ্ডটা একবার দেখো।
মেয়েকে নিয়ে যাচ্ছে মেয়ের বাবা, মেয়ের বায়না যে বাবা মেয়ের সামনে একটু নিয়ে চলো। এই যে সিংমশাই, সিংমশাই রাজকন্যা, ধরো ধরো, আগে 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 চলে যাবে। কি গো দাঁড়াও মেয়ে, তুমি ওখানে দাঁড়াও, ওইদিকে তাকাও। শ্রুতি কি গো?
এই দাঁড়াবে।
হাতে রয়েছে জ্যান্ত কলিয়া। এগুলো কি জ্যান্ত? জ্যান্ত এগুলো?
জ্যান্ত কিন্তু। ये देखिए। হ্যাঁ। এটা তো ওটা কালে পয়সা।
গেছি বিচ থেকে আস্তে আস্তে রুম কোথায় মানে ভুলে গেছি, কি আমি জানি না, মানে যার সঙ্গে এসেছি সেও অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে।
দাদু বাড়ি চিনতে পারছো তুমি?
পরে দেখালো,
বাড়ি
তো এখন আবার রুমের দিকে যাচ্ছি।
বাড়ি ভুলে গেছে এই মা।
অবস্থা, রুম ভুলে কোথায় চলে যাচ্ছিলাম, সব বিচে গেছিলাম।
চল কোথায় চলে এসেছিস এবার?
এই যে এখানে কি হাওয়া।
তো দেখো এই প্রথম উঠে উটের গায়ে আর কি, মানে উটের উপরে আমরা উঠলাম, আমরা তিনজনায় উঠেছি। আর মানে আমরা ঘোরালো পুরো সমুদ্রের যে পাড়ে আমাদেরকে উঠে বেশ অনেকটা দূরেই আর কি ঘোরালো। তো যাই হোক, এই যে দেখো, আর আমার চেয়াবুড়ি মানে আমার মেয়ে এত ভয় পাচ্ছিল কি বলবো, উঠতে চাচ্ছিলই না। আমারও প্রথমে একটু একটু ভয় লাগছিল, পরে যেই উঠেছি তারপরে আর ভয় নেই। দেখো আমার মেয়ে, সিংমশাই, আমি সবাই হাই জানাচ্ছি তোমাদেরকে। তো বেশ মজা করেছি আমরা, মানে এত মজা করেছি কি বলবো সমুদ্রের ধারে। আর এরপরের ভিডিও আসবে, কেনাকাটা করেছি কি কি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সমুদ্রের পাড়ে এসেছি, পা প্রথমে ভেজাবো না সেটা কখনো হতে পারে, তাই না? তো পা ভেজানোর জন্য চলে গেছি। চলো, এই দেখো মেয়ের তো ভীষণ আনন্দ, মেয়ের মানে বিশাল মজা পা ভিজানো। তো এরপর আরেকটা ভিডিও ছাড়বো পরে, স্নান করেছি আমরা, যে স্নান করার সময় যে কি মজা করেছি আমরা সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো এটা হচ্ছে পুরীতে, দেখো কি দারুণ ঢেউ, কি বলবো, মানে এত সুন্দর ঢেউ।